সিলেটের দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায় ট্রেনের ধাক্কায় আহত পোষা হাতি সুন্দরমালাকে বাঁচানো যায়নি। সোমবার উনিশ জানুয়ারি দুপুরে তার মৃত্যু হয়। ঘটনাস্থলে থাকা প্রাণী সেবা প্রতিষ্ঠানের লোকজন এ তথ্য জানিয়েছেন। প্রাণী সেবা প্রতিষ্ঠান People for Animal Welfare Foundation Dhaka এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান রকিবুল হক এমিল জানান, সকাল থেকেই হাতিটি নিস্তেজ অবস্থায় পড়েছিল। দুপুর বারোটা চল্লিশ মিনিটে মারা যায়। রকিবুল হক এমিল বলেন, উদ্ধারের পর আহত হাতিটি ঘটনাস্থলের কাছেই পড়েছিল। তার দাঁড়ানোর শক্তি ছিল না, পেট ফোলা ছিল, পেছনের ডান পা নাড়া দিতে পারছিল না, পিঠে মেরুদণ্ডের মাঝ বরাবর ক্ষত দেখা গিয়েছিল। ধারণা করা হচ্ছে হাতিটি হার্ট অ্যাটাক করতে পারে। সিলেটের জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জ এলাকায় পৌষ সংক্রান্তি উপলক্ষে রথযাত্রা ও মেলা অনুষ্ঠানে হাতিটিকে ভাড়া নেওয়া হয়েছিল। তার সঙ্গে ইমন ও রাকিব নামের দুজন মাহুত ছিলেন। ফেরার সময় শনিবার রাতে শিববাড়ি এলাকায় ট্রেনের ধাক্কায় ওই হাতিটি রেললাইন সংলগ্ন ডোবায় পড়ে যায়। গতকাল পেলোডার যন্ত্রের সঙ্গে রশি বেঁধে হাতিটিকে টেনে ডাঙায় তোলা হয়। ডোবায় পড়ে থাকায় দুর্বল হয়ে গিয়েছিল হাতিটি, এজন্য তাকে স্যালাইন ও ঔষধ দেওয়া হয়েছিল। হাতিটির নাম সুন্দরমালা, তার বয়স ছিল বিয়াল্লিশ বছর। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা এলাকার বাসিন্দা কামরুল ইসলাম এটির মালিক। এ বিষয়ে বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও হাতিটির মালিক কামরুল ইসলামের মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। প্রাণীসেবী রকিবুল হক এমিল বলেন, এক জানুয়ারি কুলাউড়ার কর্মধা এলাকায় মারা যাওয়া হাতি সুন্দরমালার একমাত্র সন্তান সাত বছর বয়সী বীর বাহাদুরকে সনাতন পদ্ধতিতে হাদানির প্রশিক্ষণের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এ প্রশিক্ষণের জন্য মায়ের কাছ থেকে শাবকটিকে আলাদা করা হয়। মায়ের মৃত্যুতে বীর বাহাদুরও একা হয়ে গেল।